কিছু জিনিস কখনো শোধ হয় না। এই ধরেন কেউ আপনাকে যত্ন করছে, মায়া করছে, ভালোবাসছে, পাশে থাকছে, এইসব আপনি কখনো শোধ করতে পারবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার 2025 সাল, আমাদের নতুন একটি বছরে আমরা পা দিচ্ছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আজকে আপনাদের ভাইয়া বলছে যে একটু আমরা বাহিরে যাব, একটু রেস্টুরেন্টে খাবো। তো আমার প্ল্যান ছিল যে আমরা বসুন্ধরাতে যাব, সেজন্য রেডি হয়ে নিয়েছিলাম। একটু টুকিটাকি কিছু শপিং করব, ঘুরতে যাব, বেড়াতে যাব, সেই প্ল্যান করছিলাম। কিন্তু হঠাৎ করে আপনাদের ভাইয়া বলল যে আজকে তো শপিং মল বন্ধ, বসুন্ধরা সিটি আজকে বন্ধ। তো আমি বগের শোরুমে ফোন দিয়েছিলাম, ওনাদের কাছে জানলাম যে আজকে বিশেষ দিন উপলক্ষে কি মার্কেট কি ওপেন আছে কি না, সেটা বলল যে না, আজকে মার্কেট বন্ধই আছে, অফ আছে। তো যাই হোক, সেখানে আর যেতে পারছিলাম না। তো আপনাদের ভাইয়া বলল যে রেডি যেহেতু হয়েছ, চলো আমরা বাসার কাছে কোনো রেস্টুরেন্টে বিকেলে নাস্তাটা করে আসি, একটু বাইরের থেকে ঘুরে আসি বাচ্চাদের নিয়ে। তুমি তো প্রতিদিনই বাসায় অনেক নাস্তা তৈরি করো, আজকে চলো আমরা বাহিরে ঘুরবো, বাহিরে একটু খাবো। তো আসলে বাহিরে যেতে আমার কাছেও ভালো লাগে, কিন্তু বাচ্চার ময়নার পরীক্ষার পরে আমরা কোথাও যেতে পারছিলাম না, ঘুরতে যেতে পারছিলাম না, কারণ আপনাদের ভাইয়া একটু অসুস্থ ছিল। তার অসুস্থতার কারণে বাসা থেকে বের হতে পারিনি। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ একটু ভালো আছে। তো বা আমার বাসার কাছে রেস্টুরেন্টে এসে তো এটা গ্রিল নিলাম, চিকেন গ্রিল। এটা আসলে গ্রিলটা গ্যাসই করে মনে হয়, এটা তো কয়লাতে পোড়ায় নাকি জানি না রেস্টুরেন্টে। যাই হোক, আপনাদের ভাইয়ার এই নান রুটি অনেক পছন্দ। আসলে বাসায় তৈরি করে খাবার একটা টেস্ট, বাহিরে এসে একদম আরাম করে বসে খাওয়ার মজাই অন্যরকম। যাই হোক, বাচ্চাদের সুন্দর একটা সময় দেওয়ার জন্য একটু মাঝে মধ্যে বাচ্চাদের নিয়ে রেস্টুরেন্টে আসতে হয়, খেতে হয়, ঘুরতে হয়। তো আরও কি কি করেছি, এখানে আসছি, এখানে খাওয়া দাওয়া করছি, বাহিরে আরও ঘুরবো, তবে সময় হাতে খুব কম। আমরা বাহিরে এসছি, দেখি কতটুকু থাকতে পারি। তো আপনাদের ভাইয়া চায় যে বাহিরে এসে আমাদেরকে নিয়ে ঘুরতে বেড়াতে। তো আমি এখনও ভয়েস দিচ্ছি, এত বেশি চারদিকে শব্দ, যেহেতু 12টার দিকে আমাদের এখানে খুব বেশি ঢাকা শহরে আতশবাজি, বোমা, এত শব্দ ছিল, আমি পারছিলাম না ভিডিওটা ভয়েস দিতে। বাহিরের থেকে ঘুরে এসে আমরা ছাদে কিছুক্ষণ ছিলাম, তারপরে বাসায় এসে ভয়েস দেওয়ার জন্য আমি অনেক সময় ওয়েট করেছি। যাই হোক, এখনও শব্দ হচ্ছে, তারপরে আমি বাধ্য হয়ে ভয়েস দিচ্ছি, কারণ আমাকে ভিডিওটা আপলোড করতে হবে, আপনাদের সঙ্গে আগামী দিন ভিডিও শেয়ার করতে হবে, সেজন্যই আমি ভয়েসটা দিচ্ছি। বাইরে শব্দ আসছে, সবার কাছে সরি বলে নিচ্ছি। যাই হোক, বাচ্চাদের নিয়ে সুন্দর একটা সময় কাটালাম, নাস্তা করলাম, আরও একটু বাহিরে ঘুরবো, খাবো। তো এখানে আসলে চাটা আমি মিস করছিলাম। তো এখানে বললো যে ওরা কফি আছে, তো আমি তো কফি বেশি লাইক করি না, আমি চা লাইক করি। তো আমি দেখি বাহিরে কোথাও গিয়ে চা খাবো। তো এখান থেকে এখন চলে যাচ্ছি। তো যাচ্ছি না, বাহিরে আরও কিছু সময় ঘুরবো, সেটা অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব যে এখান থেকে আমরা নাস্তা খেয়ে কোথায় কোথায় গিয়েছিলাম, কি করেছি, কতক্ষণ ছিলাম বাহিরে, সেই ভিডিওটা আগামী দিন আবার শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। নতুন বছরে সবার জীবনটা যেন অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিজের জীবনটা।